আশিক দিল তেরা পুরানা হে।
তোমরা এত দুষ্ট কেন? এখন কেউ দুষ্টমি করবা না, আমি এখন দেখতাছি, সবাই দেখো।
জি জি ম্যাম জি। হেই আমি তুলবো, আমি তুলবো আগে, আমি তুলবো।
আরে আরে আরে,
এই যে বলেছি।
ম্যাডাম ম্যাডাম এই যে আপনার কলম।
Thank you.
Welcome madam.
আমি কলম তুলছি, তুই নিয়ে ম্যাডাম রে দিছ।
দে শালা দে।
এই স্টপ, যাও যা যা জায়গায় বসো।
ও ম্যাডাম বইতাছি।
এখন আমি যা যা লিখবো তোমরা সবাই আমার সাথে সাথে বলবা। সরেয়া ম, কলা, যা ঘন্টা পড়ে গেছে।
কোন দিরে বেল দিছে?
হোয়াট?
না ম্যাম, আম্মের ক্লাস আইলি না, ওই নাতি আগে আগে বেল বাজায় দেয়।
না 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 না, ঘন্টা পড়ে গেছে, আমি এখন চলে যাই। Hi sir.
আরে ওই লাকি, তুমি কিন্তু দিও না আমারে ফাঁকি, আমি কিন্তু তোমারে আমার এক নাম্বার বউ ভাবি।
যা দুষ্টু।
পাগলি শরম পাইছে। তোরা আর মানুষ হলি না? হ্যাঁ স্যার, আমরা তো জন্মের মানুষ হয়েছি, আপনি তো চোখকে দেন না, আপনি তো একটা কানা। কি আমি কানা? তোরে তো স্যার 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 মাফ করে দেন, স্যার স্যার মাফ করে দেন, কইতাছি। আহ মাফ করেন স্যার। মুরগি দে, মুরগি দে, মুরগি দে। আমারে কানা কও? হ্যাঁ, ওই সবটি বই বের কর।
স্যার আপনার মাথায় কি হয়েছে?
হ্যাঁ মাথা মাথা এই কথা কোন যাইতো না। মাথায় মাথায় এই যে ছোট ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝছো। বসো বসো বসো।
এ স্যার, আপনার মাথায় কি হইছে আমি জানি।
কি?
ম্যাডাম আপনাদের বেলুন দিয়ে বাইরে মাথা ফাটায় আছে।
মুরগি দে, মুরগি দে। আমার চশমা কই? আমার চশমা দে, চশমা দে।
স্যার এই যে আপনার চশমা নেন।
নেন স্যার।
বাবা রে। ওই তোর কালকে বই মুখস্থ করবার কইছিলাম না?
স্যার বই পড়ে কি করবো, বই তো পাস করবো, আমরা তো আর পাস করবো না।
বইয়ে পাস করো। সাকলামি করিস না, সাকলামি করিস না, এমন পিটান পিটামু ওরে ঠ্যাংলে আইতে যেতে পারতি না। হেরা না নাটক করবার এসে নাটক মারায়।
স্যার, এই নাটকটার নাম গোলমাল দিলে কেমন হয়?
ওরে আমার ডিরেক্টর বাবা, হ্যাঁ নাম লিখাচ্ছে, নাম দিয়াচ্ছে, নাম দিয়াচ্ছে, নাম দিয়াচ্ছে। মুরগি দে, মুরগি দে, মুরগি দে। একটাও মানুষ করে, একটাও মানুষ সমাপ্ত করতে না। ওই বই বের কর।
স্যার আমি আল্লাহ আল্লাহ পড়বো।
হ হ, এল্লা এল্লাই পড়বি। কালকে তোকে একটা কবিতা শিখবার কইছিলাম না, কবিতা ক।
স্যার শিহি নাই তো।
কি?
স্যার মাফ করে দেন এবার।
নাম আমার বম্বল, কারণ পোলাপাইনের ভবিষ্যৎ করি আমি উজ্জ্বল। আমার ক্লাসে যে পড়া পারে না তার এই দুনিয়াতে বাইচা থাকার কোনো প্রশ্নই আসে না। হায় আল্লাহ, তারে গুল কইরা ওই বলা।